বোম্বাই মরিচ কত করে ভাইয়া?
বিশ টাকা একদম।
বিশ টাকা হালি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? নতুন একটি ব্লগে আপনাদের শুভেচ্ছা। তো আজকের ব্লগটা থাকছে, আমি কিন্তু দোকানে আছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু দোকানে আছি। তো এটা কিন্তু আমার বড় ভাই শাহিন, তো ওনার ঝাল খাইতে ইচ্ছা করতেছে, এখন বোম্বাই মরিচ আনতে যাব, সেটা আর কি ভিডিও করবো। আর আজকে ভাই যে বোম্বাই মরিচটা খাবে, একটা মানে এক প্লেট ভাতের সাথে একটা বোম্বাই মরিচ সে খেয়ে ফেলবে, ঠিক আছে? তার সাথে এটাই কথা হয়েছে, তো এটা আপনাদের সাথে শেয়ার করব। আর বোম্বাই মরিচটা আমি আনতে যাবো এখন নিচে, তো ওইটা আপনাদের দেখাবো, তো কোথা থেকে নিয়ে আসতে যাবো। তো সাথে থাকবেন ভিডিওর, কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আমাদের ব্লগগুলো পেয়ে যাবেন আপনাদের। তো গাইস আমি যাচ্ছি এখন বোম্বাই মরিচটা আনতে, তো সাথেই থাকবেন। তো যে ওয়েদারটা, এই ওয়েদারে অবশ্য মরিচ খেয়ে অনেক ভালোই লাগবে। আর বড় ভাই এমনি মিঠা ছাড়া ঝাল খায় না, তো আজকে বললো আর কি খাবে বোম্বাই মরিচ দিয়ে ভাত, তো ঠিক আছে, সেটাই আমি আনতে গেতেছি। তো একটা বন্ধু বসে আছে, ওর লাগে একটু মজা নিয়ে নেই। রাব্বি দোস্ত কি করস? তো দেখেন এখানে ছোট ভাই কি বলে,
ভিডিও।
কেমন আছো ভাইয়া? কেমন আছো ভাইয়া? কেমন আছো? তো যাইতেছি নিচে, তো আমাদের মার্কেটের ভিতর দিয়ে যাচ্ছি আর কি। তো আমি জব করি অবশ্য ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায়, ঠিক আছে। তো এখন ইসমাইল ম্যানশন দিয়ে ঢুকে বোরকা মার্কেট দিয়ে ঢুকে তারপরে যাবো ওইখানে আর কি। রাস্তায় যেতে হইব, রাস্তায় যেয়ে যদি পায় আর কি, ওইটাই দেখতে গেতেছি। দেখি সাথে থাকেন, মরিচটা নিয়ে আসবো, তারপরে উনি খাবে, ঠিক আছে, সেটাই আপনাদের শেয়ার করতেছে, ঠিক আছে। তো এটা হলো বোরকা মার্কেট, কেউ যদি আসতে চান আসতে পারেন। এটা ইসমাইল ম্যানশনের পাইকারি পাইকারি দোকানগুলো এগুলো সব। চাচা বোমা মরিচ নাই? পামু কই? হ্যাঁ ওদিকে বলে লিছে ওরা কই থেকে। কালকে আগের দিন আনছিলেন? হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট সব ছোট ছোট। তো খুঁজতেছি কোনো জায়গায় নাই। এটা আমার বড় ভাই। বড় ভাই কই যান? বোম্বাই মরিচ খুঁজতেছি, বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ বেশে নাই, চাচা তো বিক্রি করতো কিন্তু এখন নাই। বোম্বাই মরিচ কত করে ভাইয়া?
বিশ টাকা একদম।
বিশ টাকা হালি। ঝাল হইব তো ছোট ছোট বিশ টাকা হালি। দেন তো আপনি আধা দেন তো ভাই, দুইটা দেন, বেশি না, দুইটা দিলে হইব।
আমলকি কত?
একশো গ্রাম চল্লিশ টাকা।
এটা
একশো গ্রাম চল্লিশ।
একশো গ্রাম চল্লিশ।
তো অবশেষে বোমরিচ পেলাম, নিয়ে গেলাম। তো এটাকে বোমরিচটা খুঁজতে খুঁজতে কিন্তু আমি মল ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের সামনে চলে আসছিলাম। যেমন আপনার স্টার কাবাবের সামনেই আর কি কিছু লোক বসেছিল, ওই যে বোমরিচটা নিলাম। তো নিলাম, নিয়ে চলে যাচ্ছে এখন ইস্টার্ন মল্লিকার সামনে দিয়ে যাব। আমি দেখা দিচ্ছি আপনাদের ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, ঠিক আছে, দেখাই। আর দেখা দিচ্ছি এই যে মার্কেটটা, এটার সামনে আসতে হয়েছে। এই গাউসিয়া মার্কেট থেকে আমাকে হাইটা ইস্টার্ন মল্লিকার সামনে যেয়ে তারপর আনতে হয়েছে এই ভাইয়ার জন্য বোমা মরিচটা। তো গাইজ সাথে থাকেন, দোকানে যে ভাই খাবে তখন দেখাচ্ছি আপনাকে কিভাবে খায়। ভর্তা, আলু ভর্তা,
নির্বাচনে
ঐক্য পাইবো কারা? পাইবো তো ছাত্রলীগের
এটা
নামটা বিএনপি
পোলাপান,
ডাল,
কইলাকে, যা আছে বিএনপির উপরে,
ছাত্র দলের পোলাপান, ছাত্রলীগের
এটা গুঁড়া মাছের
বিএনপির
পোলাপান পাইবো খালি,
চচ্চড়ি, গুঁড়া
ভিতরে আছে, এই নামটা কইলাকে।
সব মাস্টার্স কমপ্লিট।
মাছের চচ্চড়ি এটা, ঠিক আছে। এটা আমি এখন ডালবো,
তুমি সব দলের সব দলের মিলা কইবা, তুমি নামটা উল্লেখ করলে বিএনপি যা আছে বিএনপির
আগে ডালিয়া দেই ভাইয়া, তারপর দিতেছি। হ্যাঁ দেখেন খুবই
আওয়ামী লীগ তো বাদ,
তোমরা নির্বাচন করবা না,
টেস্টফুল খাবার, এটার সাথে বোমা মরিচটা অনেক ভালো লাগবে বেশি।
আওয়ামী লীগ তো বাদ, টেস্টিং।
এটা ঠিক আছে,
আওয়ামী লীগ তো দলই বাদ, আওয়ামী
ধরে রাখ, ওইখানে রাখ,
এটা ঠিক বাদ হইব,
লীগের কথা কমু গেলে
হুম সুন্দর করে রাখ।
এটা ঠিক বাদ হইব।
তো এটা হলো পুঁই শাকটা, এটাও আমি সাইডে
আওয়ামী লীগের দলই তো বাদ,
ওইগুলো স্বতন্ত্র খারাইব, স্বতন্ত্র খারাইব,
রাখতেছি,
আওয়ামী লীগের কথা আমি কমু গেলে আমি তখন বিএনপির কথাই কম।
ঠিক আছে, এটা সাইডে রাখলাম।
কি ভাই,
এটা
আর স্বতন্ত্র খারাইব।
আওয়ামী লীগ বাদ।
একটা ভালো কষ্ট করে ভাইয়া। আর ভর্তাটা, এটা কি ভর্তা আনছো?
শুটকি ভর্তা।
এটা কার? আচ্ছা শুটকি ভর্তা না, সুন্দর। আর এটা রয়েছে আলু ভর্তা, আমার একটু দেখান তাহলে বুঝবো না।
কোনটা কয় টাকা,
এটা আলু ভর্তা রয়েছে, এটা তো শাহিন ভাই, উনি কিন্তু খাবে বোমরিচটা।
কোনটা কয় টাকা? দশ টাকা কই
এই লেবুগুলা, একটা মরিচটা কই?
আজকে সবাই মিলে খাবো আমরা বোম্বাই মরিচ।
মরিচটা ওয়েদারটা তো অনেক সুন্দর ভাই, বৃষ্টি বৃষ্টি ওয়েদার না, তো বোমরিচটা দিয়ে খাইতে কিন্তু অনেক
হ্যালো,
মিলন ভাই আপনি ফেসটা একটু দেখেন ভাই, কষ্ট করে ভাই, আপনি ভিডিও করতেছেন।
ভালো লাগবে। না সমস্যা নাই, সমস্যা নাই। এই এইটা দেন, মরিচটা দেন, এই যে মরিচটা।
এই যে আমাদের মূল আকর্ষণ আজকে।
তো দেখতে থাকেন, ঠিক আছে।
মরিচ আমিও খামু।
তুইও খাবি?
না
হাই হাই,
এত এত আইটেম খামো, এত তো রয়ে যাবো কারো খাবার কও,
মরিচগুলো কিন্তু ছোট কিন্তু অনেক ঝাল হবে। মরিচগুলো কিন্তু একবারে ছোট ছোট কিন্তু অনেক ঝাল।
এত খাবার তো রয়ে যাবো। ধরো
আর উনি তো একলাই একটা খেয়ে ফেলবে, ঠিক আছে।
না না, একটা খেতে পারবো না আমি এই জীবনে, ফার্স্ট আজকে খাবো আমি, খেতে পারবো না আমি।
একটু আগে আমাকে বলছে হ্যাঁ যে আমি খাইতে পারবো, তাই ওনার জন্য ওনার জন্য নিয়ে আসছি।
পারবে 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 পারবে,
যাক সেটা বিষয় না।
আমি পারুম দেন।
তো আমরা খাচ্ছি। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন।
আল্লাহ বললো।
আর এই ভাইয়ার পরিদর্শনটা কি হবে আমি পরবর্তী আবার দেখাচ্ছি আপনাদের। সাথে সাথে কে কে আছে আমাদের, যে ওনারা সবাই আছে, খাবে, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ লাইক পাবে, লাইক
প্রচুর বুঝে গেছি রে,
মরিচটা দেখেন প্রচুর ঝাল হইব, ওই উনি ডরাইতেছে এখনই।
খাবে খাবে, উনি একটা খাবে।
মাথা নষ্ট হয়ে গেল।
মামা আপনার একটু দিব,
অবশ্যই অবশ্যই আমি একটা খাবো, একটু মানে আমি একটা খাবো, পুরো একটা খাবো, এখন খাবো না, আমি ভাতের সাথে খাবো।
তাহলে একটু খায়া দেখান এখন, একটু খায়া দেখান।
আমি এক
তো শাহিন ভাই মরিচটা কেমন হইলো ঝাল?
না রে ভাই, জীবনে প্রথম খাইতেছি ভাই, কান্না করছি, আর খাবো না।
হুম, কি অবস্থা হয়েছে দেখেন
প্রচুর ঝাল, ঘাম বেড়াইতেছে চান্দির থেকে আমার।
সামনের দিকে আমার এটা তো বলে। তো ভিউয়ার্স, তো খাচ্ছি, তো ভিডিওটা এখানে শেষ করলাম।
খান খান খান।
ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন।